আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো বাড়ি শহর নিয়ে। বাড়ি সিটিটা বিশাল বড় একটা সিটি, কিন্তু এই শহরটার একসময় অনেক নাম, অনেক গুণ ছিল। আমরা যারা ভুক্তভোগীরা আছি ইটালিতে, যারা আবেদন করতাম, সবচাইতে বেশি এই বাড়ি শহরে আমার মনে হয় বেশি আবেদন করা হতো। বর্তমানে কেনই বা নলস্থা উঠতেছে না এই বাড়ি শহর থেকে, এবং কেন এখন বর্তমানে এই এই জায়গাটির নাম একেবারে দিনে দিনে মুছে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আলাপ করবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই আপনাদেরকে বলছি যে দেখেন, এই যে বাড়ি শহরটা আপনারা কিন্তু মোটামুটি সবাই জানেন, সবার কাছে পরিচিত হয়ে গেছে এই বাড়ি শহরটা, যেহেতু ইটালির সবচেয়ে বড় একটা শহর, একটা বাড়ি শহর। এই বাড়ি শহরে অনেক মানুষ আছে যারা দীর্ঘদিন অপেক্ষা শেষে বিভিন্ন জায়গায় আবেদন করেও ইটালিতে আসতে পারে না, কিন্তু এই বাড়ি শহরে যখন আবেদন করছেন অনেকে আছে তারা কিন্তু ইটালিতে আসতে পারছে। সচরাচর এখানে কোনো দুই নম্বরই হতো না। এখন বর্তমানে এই বাড়ি শহরটায় সবচাইতে বেশি দুই নম্বরই হচ্ছে। আর কীরকম দুই নম্বরই, কীরকম প্রতারণা হচ্ছে, সেটি হলো যেই সকল মালিকরা ছিল সেই মালিকদের কাছে আপনার মতো আমার মতো বাংলাদেশি ভাইয়েরা আন্দা মানে কি বলে আবেদন করে তাদেরকে লোক নিয়ে এসে তাদের কাছে পাঠাইতো না। এবং সেই সকল বড় বড় যেই সকল ফ্যাক্টরিগুলো ছিল, হ্যাঁ ফেব্রিকাগুলো ছিল, বড় বড় ফেব্রিকা বলতে আপনার ফ্যাক্টরি বলা হয়, তো এই যে ফ্যাক্টরিগুলো, এই ফ্যাক্টরিগুলো বর্তমানে একেবারে অচল হয়ে গেছে। হুম এবং মালিকগুলা আছে যে অনেক মালিক বন্ধই করে দিছে, যে লোক পাচ্ছে না। লোক ওই রকম বাংলাদেশ থেকে যখন আবেদন করতো কিংবা বিভিন্ন দেশ থেকে, আমাদের বাংলাদেশের কথাটাই বলি, তখন কিন্তু তারা এই দেশে এসে তাদের কাছে যাইতো না। এবং তারা চিন্তা করতো যে আমি ওখানে যাই কি করবো, এই কাজটা আমি পারি না, কিংবা ওই কাজের জন্য আমার নিয়ে আসছে, এখন আমি অন্য কোথাও চলে যাই। এরকমভাবে আপনারা যাদের মাধ্যমে আবেদন করতেন হয়তো তাদের সাথে কোনো কথা কাইজে বনতো না বিদায় হয়তো তারা এই ধরনের কাজ করতো যে মালিকের কাছে আপনাকে পাঠাইতো না। আর এক সবসময় একটা কথা মনে রাখবেন কি জানেন, আপনি যতই চালাক হন, আপনি যতই চিনেন, যতই জানেন, কিন্তু যদি আপনার এই মালিক সম্পর্কে এবং সেই কোম্পানি সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে, আপনি যদি না জানেন, না চিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই মালিকের কাছে যেতে পারবেন না, চাইলেই যেতে পারবেন না। কীভাবে যাবেন? আপনি জানেন না, চিনেন না, কীভাবে যাবেন? নতুন একজন মানুষ, অভিজ্ঞতা নাই এই দেশের বিষয় সম্পর্কে, তাহলে আপনি যাবেন কীভাবে? তো মূলত এই সমস্ত কারণে আজ এই বাড়ি শহরটার পুরাই বদনাম হয়ে গেছে। আবার অনেকে আছে যে ফ্যাক্টরি ভালো চলতেছে, বলতেছে যে তোর আমি দশ হাজার ইউরো দেবো কিংবা পাঁচ হাজার ইউরো দেবো, তুই আমাকে নলস্থা দে, কিন্তু তার লোকের প্রয়োজন প্রয়োজনে নেই, তার কাছ থেকে নলস্থা বের করে আপনাকে ইটালিতে নিয়ে আইসা তার কাছে পাঠায় দিত।
সেই ক্ষেত্রে কী করতো, মালিকের তো লোকের প্রয়োজন হবে না, মালিক বলতো তো আমার তো এখন লোকের প্রয়োজন নেই। এরকম সমস্যার কারণে আজ এই বাড়ি শহরটার পুরাই বদনাম। আর এই বদনামগুলো ভাই ভিন্ন কোনো দেশের মানুষ করে নাই, একমাত্র আপনার মতো আমার মতো বাংলাদেশি ভাইয়েরাই করছে এগুলো। আসলে খুবই দুঃখজনক বিষয় হলো যে যেই দেশ থেকে আমাদের বাংলাদেশে থেকে আমাদের এই মানে ইটালিতে লোক আসবে, সেখানে আমরা অতি সহজে আসতে পারি না। ভিন্ন কোনো দেশের মানুষ অতি সহজে ইটালিতে আসতে পারে, কেনই বা আমাদের বাংলাদেশের আসতে পারে না? এই সমস্ত কারণে আসতে পারে না। তো যাই হোক, আপনারা যারা বাড়ি শহরে আবেদন করেছেন প্রিয় দর্শক, অবশ্যই একটু সতর্ক থাকবেন। এখন বাড়ি শহরে প্রচুর পরিমাণে দুই নম্বরই বাটপারি চলতেছে, ভুয়া নলস্থা, সমস্ত কিছু জালিয়াতির মাধ্যমে চলতেছে। তো অবশ্যই সতর্ক থাকবেন। আশা করি প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের ন্যাক আশাগুলো পূরণ করুক এবং পূরণ করবে। সকলের মনের আশা পূরণ করে ইটালিতে যাতে আল্লাহ পাক নিয়ে আসে, এই আশাই এবং এই শুভকামনাই করি সকলের জন্য। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।